আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোকিত জহির, আলোকিত শিশু, 16 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান আলোকিত জহির রিসোর্ট, আলোকিত জহির শিশু একাডেমি, জহির স্যারের নিজস্ব ব্যবস্থাপনায় সুনামধন্য শিক্ষক এবং একজন পরিচালক, দক্ষ পরিচালক ব্যবস্থাপনায় আলোকিত জহির রিসোর্ট। আলোকিত জহির রিসোর্ট 1000 শতাংশের উপরে প্রতিষ্ঠিত। আলোকিত জহির রিসোর্টে আপনারা একটি শেয়ার ক্রয় করলেই পাচ্ছেন প্রতি মাসে ৪হাজার টাকা মুনাফা। আলোকিত জহির রিসোর্টের প্রতি শেয়ারের মূল্য নির্ধারণ করা হয়েছে 6 লক্ষ টাকা। আপনারা আলোকিত জহির থেকে 1 শতাংশ জমি, একটি শেয়ার ক্রয় করার সাথে সাথেই 1 শতাংশ জমি আপনাকে লিখে দেওয়া হবে। আজকের আপনার বিনিয়োগ আগামী আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করবে, কারণ এখানেই হবে ফাইভ স্টার মানের হোটেল এবং রিসোর্ট, ফাইভ স্টার মানের রিসোর্ট। সেই সাথে এখানে আপনারা পাচ্ছেন অটিজম হোম, এখানে থাকছে মেডিকেল কলেজ, হাসপাতাল, সেই সাথে অটিজম শিশুদের বিশেষ চিকিৎসা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান। আলোকিত জহির রিসোর্ট এদেশের শিক্ষাঙ্গনে যেভাবে সুনাম অর্জন করেছে, ঠিক সাংস্কৃতিক অঙ্গনেও তার ভূমিকা রাখতে যাচ্ছে। আলোকিত জহির রিসোর্ট আপনাকে দিচ্ছে নিশ্চিত ভবিষ্যতের নিশ্চয়তা, সেই সাথে প্রতি মাসে একটা ভালো প্রফিট। আপনি চাইলে এখান থেকে একটি শেয়ার নিয়ে উপভোগ করতে পারেন। যারা ইতিমধ্যে শেয়ার নিয়েছে সকলে উপকৃত হয়েছে। আপনারা আসছেন তো? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আলোকিত শিশুর আলোকিত জহির রিসোর্ট।